ওকে, শুরু হয়ে গেছে ভিডিও, ভিডিও শুরু হয়ে গেছে। নাজিব রাদিয়া, এবার নাজিবের পায়ে বল, রাদিয়া পিছনে পিছনে দৌড়াচ্ছে। এবার বল রাদিয়ার হাতে, কিন্তু পারল না, চলে আসলো আমার কাছে। এই যে দুই ভাই বোন তারা বল খেলে, আমি ভিডিও করতেছি। এই যে রাদিয়া, রাদিয়া কেন পারে না ধরতে নাজিবকে। এবার রাদিয়ার পায়ে বল, এবার মারবে ছয়, আ আ আ আ আ গোল মারবে। এই যে বল এবার নাজিবের কাছে, রাদিয়া এবার বল ধরবে। এবার রাদিয়া দল বল রাদিয়ার পায়ে। আমার মা ক্লান্ত মনে হয়, জ্বর হয়েছে। এই যে আর এখন রাদিয়াকে দাও, মা নাও, মা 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 মারো বল, বলটা মারো। রাদিয়ার পায়ে বল, এবার নাজিব নিয়ে গেল বল। এই যে আমার মা, এই যে আমার মা, বল মারো মা। এই যে বল, এই যে আমার রাদিয়া।